আশুলিয়ার বেশিরভাগ তৈরি পোশাক কারখানায় শৃঙ্খলা ফিরলেও নানা জটিলতায় আজও বন্ধ অর্ধ শতাধিক কারখানা। শ্রমিক অসন্তোষ পুরোপুরি নিরসন না হওয়ায় উৎকণ্ঠায় কর্তৃপক্ষ। সমস্যা সমাধানে উদ্যোগ নেয়ার কথা জানিয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। অস্থিরতা তৈরির অভিযোগে ৮ জনকে গ্রেপ্তার করেছে যৌথ বাহিনী।
প্রায় এক মাস ধরে অস্থিরতা চলছে আশুলিয়ার তৈরি পোশাক কারখানাগুলোতে। শ্রমিক অসন্তোষের জেরে প্রতিদিনই বন্ধ থাকছে কোনো না কোনো কারখানা। মঙ্গলবারও বন্ধ ৪৬টি, আর ৯টিতে সাধারণ ছুটি। চাপা উত্তেজনা থাকলেও উৎপাদনে ফিরেছে বাকি কারখানাগুলো। কিন্তু শিল্পাঞ্চলের অস্থিরতা পুরোপুরি দূর না হওয়ায় উৎকণ্ঠা কাটেনি।
আমরা এই পরিস্থিতি চাই না। যে সমস্ত শ্রমিক এখন পর্যন্ত অরাজকতা তৈরি করছেন, আপনাদের প্রতি একটা আহ্বান জানাবো যে আগে প্রতিষ্ঠানটা সচল রাখুন। প্রতিষ্ঠান যদি সচল থাকে, অর্থনৈতিক চাকাকে সচল থাকবে, আপনার জীবিকার ব্যবস্থা হবে।
যে ফ্যাক্টরিগুলোতে এই ধরনের নাশকতামূলক কাজ করতেছে, তারা যেন মালিক পক্ষ এবং শ্রমিক পক্ষ দুই পক্ষই তারা স্বাভাবিকভাবে কর্মপরিবেশ সৃষ্টি করে।
৬৫% পর্যন্ত বিদ্যুৎ বিল সাশ্রয় করে আপনাকে রাখে প্রশান্তিতে। ওয়ালটন ফ্যান, হাওয়া বদলে দেয়।
মালিক শ্রমিক সমঝোতার মাধ্যমে উৎপাদনের চাকা সচল রাখতে কাজ করছে শিল্প পুলিশ।
ধর্মঘট, কাজ না করে বসে থাকা, এই বিষয়গুলো যেন পরিহার করা হয়। দুই পক্ষেরই যে আস্থা, এই আস্থার জায়গাটা যেন একটা উল্লেখযোগ্য মাত্রায় আসে, পরস্পর পরস্পরের জন্য আস্থা রাখে এবং পারস্পরিক সৌহার্দ্য বৃদ্ধির মাধ্যমে তারা যেন কর্মচঞ্চল পরিবেশটা ফিরে আনে তাদের ফ্যাক্টরিতে।
পোশাক শ্রমিক আন্দোলনকে পুঁজি করে অস্থিরতা তৈরির অভিযোগ রয়েছে একটি চক্রের বিরুদ্ধে। কর্মপরিবেশ স্বাভাবিক রাখতে অভিযান অব্যাহত রেখেছে যৌথ বাহিনী। এরই মধ্যে আটক করা হয়েছে বেশ কয়েকজনকে।
অস্থিতিশীল অবস্থা করার জন্য কিছু দুষ্কৃতিকারীরা পায়তারা করতেছে। সেই প্রেক্ষিতে আমাদের যৌথ অভিযান পরিচালনা করে গতকালকে ৮ জন আসামিকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে এবং অভিযান অব্যাহত আছে।
আশুলিয়ায় অর্ধশতাধিক কারখানায় উৎপাদন বন্ধ থাকলেও গাজীপুরের তৈরি পোশাক কারখানাগুলোর উৎপাদন হচ্ছে পুরোদমে। DBC news desk.